ওঠো ওঠো, আচ্ছা ওঠো ওঠো। নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো সবাইকে জানাই Piyalidin চ্যানেলে অনেক অনেক স্বাগত। সকাল তো অনেকক্ষণই হয়ে গেছে, আর সকালের জন্য ঘুম ভাঙাতে আসে আমার চিনুমুনি। তোমরা তো দেখলেই চিনুমুনি আমার মানে বিছানার ওপরে না উঠলে আর আমাকে সকালে একটু না দেখলে ওর হয় না। তো আমি অনেকক্ষণ আগেই উঠে পড়েছিলাম, তো চিনুমুনি ঘুমোচ্ছিল, হঠাৎ করে এসে আমার কাছে বায়না একটুখানি বিছানায় উঠে শোবে। তো ওকে একটুখানি ওপরে তুলে দিয়ে এদিকে চলে এসেছি আমাদের এনার্জি ড্রিঙ্ক বানাতে। মোটামুটি সকলেই উঠে পড়েছে এখন, দাঁত টাত মাজা হয়ে গেছে। আমরা এখন বসে যাব গরম গরম চা নিয়ে। আজকে আমি জানো তো পছন্দের মতো দুধ চা বানিয়েছি, জম্পেশ করে আদা দিয়ে আর ছোট্ট এলাচ দিয়ে দারুণ করে বানিয়েছি। মেয়েটা কদিন ধরে একটু খুক খুক করে কাশছে, ওই জন্য ভাবলাম একটু বানিয়ে নিই। আজ আর সেরকম কোথাও বেরোনো নেই, কালকে অত ঘোরাঘুরি হয়েছে তো তাই জন্য কোমর আর পায়ে ভীষণ ব্যথা হয়েছে জানো তো বন্ধুরা। তো ওই জন্য আজকে ভাবছি কোথাও বেরোবো না। যদি বেরোতে হয় তাহলে ওই মেয়েকে বলবো, ছেলেকে বলবো তোরা যা, আজকে আর আমি যাব না। তো তোমাদের সাথে আজকে একটা রান্না শেয়ার করতে চলে এলাম। দেখো এটা হচ্ছে আমি পোস্ত রান্না করছি। অনেকে হয়তো আলু পোস্ত করো, শুধু আলুটাকে ভেজে নিয়ে তারপরে পোস্তটা দিয়ে দাও, মানে নর্মাল যেরকম আর কি পোস্ত রান্না হয়। আমি কিন্তু একটু এই রকমভাবে আজকে বানাচ্ছি। দেখতেই পেলে তেলের মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম, আর দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ। পেঁয়াজ একটু ভাজা ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে টমেটো। টমেটোটাকে ভালো করে একটু চটকে রেখে দিয়েছিলাম। এইবারে এইটা দিয়ে ভালো করে একটু কষা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পোস্ত বাটা। কখনো তোমরা এইভাবে করে খেয়ে দেখবে, দারুণ লাগে জানো তো বন্ধুরা। আমার বাড়িতে এটা খেতে সবাই ভালোবাসে। মাঝে মাঝে এরম করে করি, মাঝে মাঝে আবার নর্মাল যেরম পোস্ত হয় সেইরমভাবে করি। দেখো সাথে দিয়ে দিলাম একটুখানি গুঁড়ো লঙ্কা আর দিয়ে দিলাম নুন। নুনটা দেওয়ার জন্য কি হলো না, টমেটোটা ভালো করে গলে গেল, কষাও হয়ে গেল। যেই ভালো করে কষা হয়ে গেল তারপরে এই যা দেখো দিয়ে দিলাম পোস্ত বাটাটা। এই রান্নাটা তোমরা কেউ কেউ জানো কি না অবশ্যই আমার কমেন্ট করে জানিও। আমি এটা শিখেছিলাম আমার বড় মাসির কাছ থেকে। আমার বড় মাসি যা রান্না করতে পারতো না, উফ, এখনও যেন মুখে লেগে আছে। সেই কবে রান্নাগুলো খেয়েছি জানো তো ছোটোবেলায়। অনেক দিন হলো বড় মাসি মারা গেছে, আর পাই না সেই সব স্বাদ খুঁজে।
তবে কিছু কিছু জিনিসগুলো যেগুলো জেনে রেখেছিলাম সেইগুলো এখনও করি। আমার মেয়ে আবার এইরম পোস্তটা খেতে ভীষণ ভালোবাসে। কিছুই না, আলুগুলোকে আগে একটু কিন্তু ভেজে রাখতে হবে। এই ভাজা আলুগুলো এবার এই কষা হয়ে যাওয়া পোস্তর সাথে দিয়ে মিশিয়ে নিলাম। আর তারপরে একটু নাড়াচাড়া করার পর পরিমাণ মতো জল দিয়ে এটাকে সেদ্ধ করে নিতে হবে আলুটাকে। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে পোস্ত। দেখতে দেখতে দিনগুলো যেন আরও কাছে চলে আসছে। মানে এত দিন ধরে একটু একটু করে গুছিয়ে গুছিয়ে যেগুলো আমরা জোগাড়জাত করে রেখেছি বিয়েবাড়ির জন্য, এবার আস্তে আস্তে যত যেন দিন এগিয়ে আসছে তত যেন টেনশানও হচ্ছে আর একটা কেমন যেন অস্বস্তিও হচ্ছে। কি জানি বাবা কি করে কি করে উঠবো, কতটা কি করতে পারবো, এইটা একটা ভাবছি খালি। দিদির তো রাত্রিরে ঘুমই হচ্ছে না। ওকে যত বলছি তোর এত কেন তুই চিন্তা করছিস, কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে, ততই যেন ও টেনশান করেই যাচ্ছে। অ্যাকচুয়ালি কি হয়েছে বলো তো বন্ধুরা, দিদির যে বৌমা হবে সে হচ্ছে আমেরিকান, মানে বিদেশি বউ। আর ওইখান থেকে যারা আসবে তারা অনেকেই বিদেশি যারা আছে, মানে বৌমার যারা আত্মীয় স্বজন আছে, বন্ধুবান্ধব আছে, অনেকেই ওখান থেকে আসবে এই বিয়েতে, বিয়ে উপলক্ষে। প্রায় তোমার ধরো পঁচিশ ছাব্বিশ জনের একটা টিম আসবে। তো এই নিয়ে না একটুখানি টেনশান করছে দিদি। কারণটা হচ্ছে কি বলো তো বন্ধুরা, যত যাই হোক আমাদের দেশে ওরা গেস্ট হিসাবে আসছে, আমাদের দেশের যেন কোনো বদনাম না হয়, আমরা যেন ঠিকমতোভাবে ওদেরকে আপ্যায়ন করতে পারি, welcome জানাতে পারি। তো সেই জন্যই আমাদের এত কিছু প্রচেষ্টা, আর দিদির এই জন্যই এত টেনশান। যাই হোক, আশা করি নিশ্চয়ই আস্তে আস্তে সমস্ত কিছু আমরা মানে পূর্ণ করে উঠতে পারবো। আর তোমরাও আশীর্বাদ করো যেন এই বিয়েটাও সুন্দরভাবে নির্বিঘ্নে কেটে যেতে পারে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি এদিকে মাছ মাংস যাবতীয় যা এনেছে আজকেও এইগুলো সমস্ত পরিষ্কার করে নিচ্ছি। মাংসটা এখনও হয়নি, তারই মধ্যে এদিকে ব্রেকফাস্টটা বানাতে হবে। ডিম কটা সেদ্ধ চাপিয়ে দিয়েছি ছেলে মেয়ে আমাদের সবাইকার, আর একটুখানি পাউরুটি টোস্ট করে দেব। তো এটা খেয়ে নেওয়ার পর তারপরে ওইদিকে মাংসটা রয়েছে সেটা ধুয়ে নেব। একেবারে অনেকটাই মাংস এনে দিল, কেননা চিনুমুনিরও রয়েছে, আমাদেরও হবে, এই জন্যই আর কি। আজকে যখন কোথাও বেরোনোর নেই তখন ভাবছি একটুখানি ভালো করে রান্না করব। ভেটকি মাছটা তো এনেছে, ফুলকপি আলু দিয়ে একটা তরকারি করে নেবো ভেটকি মাছের। আপাতত ওদেরকে এই ব্রেকফাস্টটা দিয়ে দিই। ওদিকে ছেলে একটু পড়তে বসবে। এর মধ্যে কি হয়েছে জানো বন্ধুরা, ছেলের পড়ে গেছে পরীক্ষা, বিয়ে বাড়ির মধ্যেও পরীক্ষা, কি যে ঝামেলা, মানে কি বোঝাবো আর তোমাদের।
যেদিনকে বিয়ে সেই দিনও ওর পরীক্ষা। চা করতে করতে আর তোমাদের সাথে কথা বলতে বলতে হঠাৎ করে চলে এলো আমার এই পার্সেলটা। বুঝতেই পারছো বিয়ে বাড়ি, কত ঘুরে ঘুরে জিনিস কিনবো, অনলাইনেও কেনা চলছে, ওদিকে বাইরেও কেনা চলছে, মানে কেনার যেন ধুম পড়ে গেছে, বুঝলে? এত সুন্দর করে সবাই সেজ সাজবে গুজবে, বিদেশি হয়েও তারাও যেন শাড়ি পরবে, আবার গয়না পরবে। তাহলে তারা যদি এটা করতে পারে, আমরা কেন তাহলে এখানে ভালো করে সাজবো না বলো তো? আমরা আবার এখানকার ভারতবাসী, আমরা না সাজলে পরে হয়? বিদেশিরা যদি এরকমভাবে সাজে তাহলে ভারতবাসীরা কেন সাজবে না, তাই না? চলো তোমাদের সাথেও শেয়ার করি যে আমি অনলাইনে কি অর্ডার দিয়েছিলাম। এই দেখো আমার একটা গলার সেট, এত সুন্দর দেখতে হয়েছে না, তোমরা বোধহয় দেখতে পাচ্ছ না, দাঁড়াও তোমাদেরকে ভালো করে দেখাই। এই দেখো, এটাকে সুন্দর করে কাটতে হবে, এক হাতে না হয় না, এক হাতে ফোন ধরে আর এক হাতে কাটতে গেলে কোথা থেকে কি হয়ে যাবে বাবা। দাঁড়াও তো একটু, আগে একটু খুলে নিই, তারপরে আসছি তোমাদের সামনে। খুলবো কি, কাজ করার উপায় আছে? দেখছো কি অবস্থা, আমার কাছে কি এলো, একটা লোক আমার হাতে কি দিয়ে গেল, সব দিকে আমার চিনুমুনির লক্ষ্য। ও আগে দেখবে কি জিনিস, তারপরে বাড়ির লোক দেখবে কি জিনিস। যাই হোক, চিনুমুনিকে একটু দেখানো হলো যে এটা কি এসছে, একটু সে শুঁকে নিল, তারপরে আবার আমি লেগে পড়লাম এই প্যাকিংটা কাটতে। সুন্দর করে প্যাকিং করে দিয়েছে, ওই জন্য একটু টাইম লাগছে এটা খুলতে। এই জিনিসটাই হারটা আমি নিয়েছি, ফেসবুকে দেখেছিলাম একজনের পেজে, এত সুন্দর লেগেছিল, উনি লাইভ করছিলেন এই গয়নাগুলো নিয়ে, তো আমার ভালো লেগেছিলো বলে আমি ওনাকে অর্ডার দিয়েছিলাম। এটা টাইমের মধ্যে এটা এসে গেছে ডেলিভারি। আমি অনেক রিকোয়েস্ট করেছিলাম, আমার সামনে বিয়েবাড়ি, আমাকে কিন্তু টাইমের মধ্যে দিয়ে দেবেন দিদি। তো উনি আমার কথা রেখেছেন এবং আমাকে খুবই তাড়াতাড়ি এটা আমার কাছে পৌঁছে দিয়েছেন। অনেক অনেক ধন্যবাদ সেই দিদিকে। চলো তাহলে তোমাদের সাথেও শেয়ার করি আর তোমাদেরকেও দেখাই যে কি জিনিস আমি অর্ডার করেছিলাম। এই দেখো বন্ধুরা কেমন হয়েছে, আমার তো দারুণ লেগেছে। এটা হচ্ছে কি যেন হার একটা, আমি নাম বলতে পারবো না, কিন্তু আমার এত সুন্দর লেগেছে না, আমার এইরকম বড় হার পরতে খুব ভালো লাগে জানো তো। ওই জন্য এটা দেখে এত পছন্দ হয়েছে ডিজাইনটা যে আমি না কিনে থাকতে পারলাম না। এর সাথে রয়েছে ওই যে দুল, খুব সুন্দর হয়েছে, কিন্তু আমি এক্সট্রা একটা দুল এর সাথে কিনেছিলাম।
রাত্রিবেলা ডিনারে আজকে ঠিক করা হলো চাউমিন খাবে সবাই মিলে। আর আমি এইদিকে দেখো সেই জন্য সমস্ত রকমের সবজি কেটে নিয়েছি। টেবিলের নিচে কে বলো তো? চিনুমুনি। চলো তাহলে আমি চাউমিন করে ফেলি। এই ভিডিওটা আজকে এই পর্যন্তই রইল, দেখা হবে কালকে, চলে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে তাহলে আসি, কেমন? টাটা।